আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রোজার নিয়ত কিভাবে করবেন, কখন করবেন, আরবিতে করবেন নাকি বাংলায় করবেন, একবারই পুরো মাসের জন্য নিয়ত করলেই যথেষ্ট হবে কিনা? বন্ধুরা, রমজানের রোজা আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি প্রত্যেকের উপর রাখা ফরজ, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান। ইসলামের যে পাঁচটি ভিত্তি রয়েছে এর মধ্যে একটি হচ্ছে রমজান মাসে রোজা রাখা। তো রমজান মাস সাহরি খাওয়ার পর থেকে যখন সূর্য উদিত হবে, সুবহ সাদিক থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত খানা পিনা স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। আর এইটা আল্লাহ তাআলার জন্য হতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে, কোনো মানুষকে দেখাবার জন্য নয়। তো এখন এই যে রোজা, এই রোজা প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই আমল সমূহ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি না থাকে আপনি যত আমলই করেন, ইবাদত করেন, তা গ্রহণযোগ্য হবে না। তো এখন আপনি এই রোজা নিয়তটা কখন করবেন? তো রোজা নিয়তটা এটা রাত্রিবেলায় করে নিতে হবে। রাত্রিবেলায় আপনি একজন মানুষ যখন সাহারি খেতে উঠবে, সাহারি খাবে, এটাই মূলত রোজার জন্য নিয়ত হয়ে যাচ্ছে। কারণ সাহারি যে খাবে সে কেন খাবে? রোজার জন্যই তো খাবে। মনে ইচ্ছা আছে বলেই তো সে ঘুম থেকে উঠলো, সাহারি খেলো, তার মানে তার নিয়তটা হয়ে গেল। তো মুখে নিয়ত উচ্চারণ করা জরুরি না, আবার আরবিতে নিয়ত উচ্চারণ করা জরুরি না। তো এরপরও যদি আপনারা কেউ মুখে উচ্চারণ করেন তাহলে করতে পারেন, বা আরবিতে যদি আপনারা নিয়ত করতে চান বা করতে পারেন তাহলে করবেন, কিন্তু জরুরি না, করলে করতে পারেন। তুমি মুখে উচ্চারণ করাটা ওইটা ভালো, কিন্তু আরবিতে করা অনেক সওয়াবের কাজ, অনেক ভালো কাজ, বিষয়টা এমন না। তো এরপরও যদি কাকতালীয় বিষয় এমন হয় যে কারো মনের ইচ্ছাই জাগলো না, রোজার ক্ষেত্রে মনে ইচ্ছাই নেই, এই মুহূর্তে যদি রোজা শুরু হয়ে যায়, রমজান শুরু হয়ে যায়, তাহলে তিনি রমজানের দুপুর পর্যন্ত, দুপুরের আগ পর্যন্ত যে কোনো সময় নিয়তটা করে নেবেন। দুপুরের আগ পর্যন্ত নিয়ত করার অবকাশ আছে। সচরাচর এইরকমটা হয় না। যারা একমাত্র সেহরি খানা, সেহরি খাওয়ার জন্য ওঠে না, জানেনই না রমজান শুরু হয়েছে কিনা, ওই রকম ব্যক্তির ক্ষেত্রে হয়তো এই অবস্থা দাঁড়াবে। কিন্তু যারা সতর্ক যে রমজান শুরু হয়ে গেছে, চা দেখা গেছে, রোজা রাখতে হবে, তারা এই বিষয়টার মুখাপেক্ষি হয় না। তো বন্ধুরা, কেউ যদি রমজানের শুরুতেই নিয়ত করে রাখেন যে আমি একটা মাস রোজা রাখবো, তাহলে এইটাও নিয়ত হিসেবে যথেষ্ট হয়ে যায়, আর কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।